এই জন্য তোকে আমার একটা দিনও খেলতে নিতে মন করে না। প্রতিদিন আসিস, এই বল হারা টারা চলে যাস, খুঁজতেও যাস নি। একদিনও বল কেনার জন্য 500 টাকা দিছিস, একদিনও টাকা মেয়া থাকে না, খালি আসি আসি বল হারাত হয়ে যায়।
নতুন বল কিনে আনলাম, খেলার মাঠই নাই, কোনে খেলবো কত দেহি।
ঠিকই কইছিস রে, আমার 2 টাকা লস পাম্প করতে দিয়ে।
চল যাই দেখি আসি মাঠ পায় নাকি।
বলটা তো হারা ফেলাইছিস, আমি খেলতে পারছি না, আর কত সময় বই থাকবে?
আরে চাচা একটু চুপ থাকো না, দেখি কোনো প্লেয়ার পাই নাকি খেলার জন্য, তারপর দেখবো নে। আজ বল হারাইছি।
কিরে দোস্ত, তোরা খেলা বাদ দিয়ে এরকম বসে রয়েছিস কে?
এই যে ডাইনি আসি বল হারা ফেলাইছে, টেহা তো দিবি না, খালি বল হারা।
তো চল, আমরা বল কিনে আনলাম, আমারও খেলার মাঠ নাই। আর্জেন্টিনা VS ব্রাজিল খেলি চ।
সত্যি সত্যি
হ্যাঁ নে চ মাঠে চল।
আজ কিনতে 7 আপ কিন্তু শোধ দিতে হবে।
না
তাহলে টস হয়ে যায় নাকি?
না না না, আগে তোরা সোনার বাংলা শুরু কর, তারপরে টস।
আচ্ছা ঠিক আছে। আমি তো আবার আপনারা শুরু করেন।
কাকা শোনায় দেন তো।
খেপারে কেন খুঁজিস মনের মানুষ। কিরে কাঁদছিস কে তুই? এটাই তো ছাগা খাওয়ার প্রেমের ছাগা খাওয়ার গান না তো। এই পর্যন্ত শেষ, আমার হবে না, ইমোশনাল হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই স্টাম্প গাড়ি ফেলা।
আম্পায়ার তাহলে 5 টাকার কয়েল বাইকের টসটা সাইডে ফেলা দেন, খেলা শুরু করে দি।
আমার কাছে তো কয়েল ময়েল নাই, তোর কাছে বাই কর।
আমার কাছেও তো নাই। এই যে স্যাপিট না ল্যাপিট, কোন পিট নিবি আগে ক।
তোলে তোলে তোলে, না না তোলে কব না। ওই আমারই পেটি পড়েছে, আমারই পেটি পড়েছে।
এই সর সর, তাহলে আরেকবার হবে, আরেকবার আরেকবার না ফের। স্যাপিট না ল্যাপিট?
আচ্ছা নে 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 নে।
ল্যাপ।
কামটুক করলি কি রে? আম্পায়ারের আগে দেখতিস কি করে ফেললি রে, বিসি মিসি খুলে ফেললি রে।
আমরা পাইছি, আমরা পাইছি, আমরা পাইছি।
এই তোরা পাইছে।
স্টাম্প গাড়ি, স্টাম্প গাড়ি দে দে দে।
আম্পায়ার যে সিদ্ধান্ত নিবি সেই সিদ্ধান্ত। আম্পায়ার কারে দিচ্ছে?
হ্যাঁ আম্পায়ার স্যার বলেন, আমারে দেন না,
5 টাকা একটা বিড়ি খাওয়া বলে।
দে না,
বাংলা বাংলা।
আমারে দিয়ে দাও। আর্জেন্টিনা, আর্জেন্টিনা।
এক প্যাকেট মুন্নি বেরিয়ে দেবো না।
Assistència de Xavi més cap a la dreta per Messi, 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 immens Messi, encara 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 Messi, gol, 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 gol,
কিরে এ এটা কি ফুটবল খেলা পাইছিস? এটা ক্রিকেট খেলা। একটু লাগলে সাত গৈরন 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 দই।
কাকা আপনি হেনাসি ব্যাট ধরেন তো।
আরে ভাইস্তি দাঁড়া চলে আসছি, একটু পাতলা হতে আসলাম। কর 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 বল কর। কাকা জোরে করতে জোরে করতে।
মারতে পারলে শান খুব আসতে, হ্যাঁ, আর মারতে না পারলেই জোরে। হ্যাঁ
আরে কাকা কি জয় মারছো কাকা, জিতে যাবো।
ম্যাচ জিতে গেছ।
তুই কি এখানে ফুটবল খেলতে আসিস না ক্রিকেট খেলতে আসিস? তুই বল পা দিয়ে মারলি কেন? যা ওই ঝোর থেকে তুই বল নিয়ে আসবি, যা।
খেলার ভিতর কাই করিসনি, মোটে কালেও কাই করিসনি কলাম।
কায় না কায় না মোটে কালে না, তোর ভাইস্তিক দিয়ে বেটা বল আনতি, ওই ঝোরে আমরা বল আনতে তাতে পারবো না নে।
একজনও যাবে না, তোরা ফিল্ডিং এ তোরা যাবে।